প্রবাসীদের জন্য একটি সুখবর দিয়েছে আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে দীর্ঘদিন ধরে স্বাস্থ্য খাতে নিয়োজিত নার্সদের জন্য চালু হলো গোল্ডেন রেসিডেন্সি ভিসা। এই প্রথমবারের মতো দুবাইয়ের ক্রাউন প্রিন্স এই ভিসা প্রদানের ঘোষণা দিয়েছেন। যারা অন্তত 15 বছর ধরে দুবাইয়ের স্বাস্থ্য খাতে নার্স হিসাবে কাজ করছেন, তারা এই দীর্ঘমেয়াদী রেসিডেন্সির আওতায় আসবেন। দুবাই সরকার জানিয়েছে, এই সিদ্ধান্ত নার্সদের প্রতি কৃতজ্ঞতা ও তাদের অবদানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার একটি অংশ। ক্রাউন প্রিন্স আরও বলেছেন, নার্সদের নিষ্ঠা ও ত্যাগের মূল্যায়ন করা আমাদের নৈতিক দায়িত্ব। তাদের অবদান আমাদের স্বাস্থ্য খাতকে শক্ত ভিত করে দিয়েছে। গোল্ডেন ভিসার মূল সুবিধাসমূহ হচ্ছে, এটি 5 বা 10 বছরের জন্য নবায়নযোগ্য একটি রেসিডেন্সি ভিসা। স্থানীয় স্পন্সরের কোনো প্রয়োজন সেখানে নেই। পরিবার নিয়েও আসার সুযোগ রয়েছে। 6 মাস বা তার বেশি সময় আমিরাতের বাইরে অবস্থান করলেও ভিসা বৈধ থাকবে। বিশ্বমানের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও বসবাসের সুযোগ সেখানে রয়েছে। ভিসা পাওয়ার ক্ষেত্রে যে শর্তগুলো রয়েছে সেগুলো হলো, দুবাইয়ের স্বাস্থ্য খাতে কমপক্ষে 15 বছর পূর্ণাঙ্গ কাজের অভিজ্ঞতা থাকতে হবে, স্বীকৃত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে কর্মরত থাকতে হবে, ডিএইচএ, ডিওএইচ বা এমওএইচ অনুমোদিত পেশাগত লাইসেন্স থাকতে হবে, সামনে থেকে স্বাস্থ্যসেবা প্রদানকারী হিসাবে ভূমিকা পালন করতে হবে, কোনো হাসপাতাল বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনোনয়নপ্রাপ্ত হতে হবে। দুবাই সরকারের এই উদ্যোগ প্রবাসী নার্সদের মধ্যে পেশাগত অনুপ্রেরণা বাড়াবে বলে মনে করছেন অনেক সংশ্লিষ্টরা। একই সঙ্গে এটি আমিরাতের স্বাস্থ্যসেবাকে মানবিক, স্থিতিশীল ও আন্তর্জাতিক মানের করে তুলবে বলেও আশা প্রকাশ করছেন অনেক বিশ্লেষকরা। তথ্যগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারাও তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।